ইন্ডিয়ানের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
হ্যাঁ, এই যে
চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট এবং জিরো সিকোয়েন্সের কাজ থাকবে।
জিরো জিরো সিকোয়েন্স থাকবে। হ্যাঁ, এই দেখেন একদম সফট,
ডিজিটাল জমজম মান্নাতের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্ট প্লাস পুরো বডিতে আপনার আরি কাজ করা থাকবে।
একদম যারা
গর্জিয়াস ডিজাইনের মধ্যে কাজ করা হবে, পুরো বডিতে আপনার ভরপুর কাজ হবে, প্লাস স্টোনের কাজ করা হবে গলাতে। ডিজিটাল প্রিন্টের মধ্যে মান্নাত থ্রি পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্ট এবং পুরো বডিতে আপনার সুতার কাজ করা থাকবে।
মান্নাত এটা কিন্তু বডিতে পিটানো কাজ আছে এটা। জি, এটা হচ্ছে আপনার জমজমের মধ্যে, এটার মধ্যে আবার গায়ের লোগো আছে জমজমের। এটার মধ্যে
জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো চমৎকার কালার এবং অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এগুলো অনলাইন ভাইরাল।
এটা হচ্ছে আপনার এগুলো দেখেন, এগুলো
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের থ্রি পিস কালেকশন।
এগুলো এই ডিজিটাল প্রিন্টের
কালামকারীর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো দেখে মনে হবে জমজম ডিজাইন।
ডিজিটালের এক নাম্বার নাই।
কোয়ালিটি ফুল মাল নেবেন, কাস্টমার ভালো পাবেন এবং বিক্রি করতে পারবেন ভালো।
হ্যাঁ, আপনার ব্যবসা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো। আপনি ভালো?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আমার ভাই মোটামুটি সব কোয়ালিটি আছে থ্রি পিসের জগতে, দামি কম দামি মোটামুটি সবই আছে। ওড়না, one piece, two piece, cutwork, Indian সবই আছে ইনশাল্লাহ। আজকে ভিডিওতে দেখাই, আপনারা দেখেন ইনশাল্লাহ।
মানে এক কথায় ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের যত ধরনের আপডেট কালেকশন আছে সব কালেকশন এখানে পাওয়া যাবে এবং সব পাইকারি রেট থাকবে।
হ্যাঁ জি ইনশাল্লাহ পাওয়া যাবে। পাইকারি রেট, পাইকারি রেট, আমাদের সব পাইকারি ভাই।
ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া মার্কেট, তৃতীয় তলায় পুলিশ ফাঁড়ির এখানে আইসে আমার ফোন দিলে মেসার সানমন থ্রি পিস। আর সারা বাংলাদেশে তো কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই, হোম ডেলিভারিতে আছে, সুন্দরবনের মাধ্যমে যে যেভাবে খুশি নিতে পারবেন
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
ভাই। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল হলে আমরা দেই, যদি ছোটখাটো নতুন উদ্যোক্তা হয়।
পাঁচ হাজার টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে দিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
জি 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 ডিজিটালের এক নম্বর ওড়না।
কোয়ালিটি ফুল মাল নেবেন, কাস্টমার ভালো পাবেন এবং বিক্রি করতে পারবেন ভালো।
হ্যাঁ, আপনার ব্যবসা টিকবো।
দেখেন এই যে কোয়ালিটি ফুল ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
এটা একবার পিওর চিকন সুতার, এই যে দেখেন ওড়না। হ্যাঁ, এটা আপনার একশো নব্বই টাকা পিস।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি একশো নব্বই টাকায়।
যে এটা যারা বেশি দামের ওড়না ব্যবহার করে দেখলেই বুঝবেন এটা কি ধরনের ওড়না। হ্যাঁ, এটা পাইকারি একশো একশো নব্বই টাকা পিস।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, অনলি একশো নব্বই টাকা।
হ্যাঁ, এই যে
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, আমরা কয়েকটা কালেকশন দেখাবো, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র একশো নব্বই টাকা পিস।
জি একশো নব্বই টাকা পিস। হুম,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল, গরমের জন্য আরামদায়ক কালামকারী টু পিস কালেকশন।
এটা তো এটা মুড়ির জন্য, মুড়ির মুড়ির মতো ব্যস্ত ছিল এটা, এত ব্যস্ত চলতেছে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, অনেক সুন্দর কালার হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো, গরমের জন্য আরামদায়ক।
এটা রেট, এটা রেট এগুলো পিওর সুতি কাপড়, এই যে ওনা পুরা পাঁচ হাতের ওনা, হ্যাঁ, নামাজি ওনা থাকে।
দেখেন পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র দুইশো নব্বই টাকায় কালামকারী টু পিস।
হুম, দুইশো নব্বই টাকা পিস এটা ভাই। এটা অ্যাভেলেবেল নিতে পারবেন, শত শত পিস লাগলে নিতে
কেউ যদি শুধু একশো বিশ টাকার স্যালোয়ার নেয় তাহলে থ্রি পিস হয়ে যাবে।
পারবেন।
চমৎকার কালার এবং অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, এগুলো অনলাইন ভাইরাল কালেকশন এগুলো।
আজকে ভিডিওটা দেখেন, অনেক আনকমন আনকমন জিনিস আছে। হ্যাঁ
দেখেন ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে,
ভাই, দুইশো নব্বই টাকা এই মাল সম্ভব না কারো কাছ থেকে। হ্যাঁ,
মাত্র দুইশো নব্বই টাকায় ভাইরাল টু পিস কালেকশন। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, প্রত্যেকটা ডিজাইন হবে একদম কালারফুল এবং সব চয়েসফুল কালার।
হুম,
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে দেয় ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই করে এগুলো। এই যে আরেকটা টু পিসের কালার উঠে, এটা টু পিস।
এই দেখেন কালামকারীর মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইন দেখেন, সম্পূর্ণ সুতি হবে, গরমের জন্য আরামদায়ক,
হ্যাঁ, এগুলি এগুলো হচ্ছে একবার ইনটেক মাল। হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের এখানে কোনো রিজেক্ট মাল পাওয়া যায় না।
একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি হবে। এই দেখেন বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না,
অনেকে ফোন করেন, অনেকে অনেকে জিজ্ঞাসা করেন মাল ফ্রেশ হইব, দাম কম ফ্রেশ হইব। আমি একদম মাল আমাদের এখানে কোনো রিজেক্ট কোনো মাল বিক্রি হয় না ভাই, এটা মার্কেটের মাল। হ্যাঁ হ্যাঁ, এটা দুইশো নব্বই টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? দুই
এই যে কত বড় লং বডি, ফ্রি, একবারে ফ্রি সাইজ দেখছেন।
লোনের থ্রি পিস কালেকশন, অনেক সুন্দর কালারফুল হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো,
হুম, একদম সেলোয়ারটা থাকবে দুই গজ ছয় গিরা।
সম্পূর্ণ সুতি হবে এগুলো।
জি, এই যে ওনা কত বিশাল বড়, এটা দেখেন,
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, বডির সাথে ম্যাচিং, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত,
বড় বেশি ওনা বেশি বড়। হ্যাঁ, অনেকে কয় ভাই মাল তো দাম কমে পাই, মাল কমে পাইবেন ভাই, কমে বেচবেন। হ্যাঁ, আর মাল যদি বিশ টাকা বেশি দেন আপনি একশো টাকা বেশি বিক্রি করতে পারেন, সেই মালটা আমি নেওয়া মনে করি।
কোয়ালিটি ফুল মাল নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিশ টাকা বেশি হলে কোয়ালিটি ফুল মাল নিলে আপনি বিক্রি করে শান্তি পাবেন, প্লাস কাস্টমার রিভিউ ভালো পাবেন।
হ্যাঁ হ্যাঁ জি, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু কাপড়ের কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের চেয়ে আরো উন্নত বডি।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে,
হ্যাঁ, গ্রে কাপড় একবারে পিওর সুতি কাপড়ের মধ্যে।
বডিগুলো অনেক ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
হ্যাঁ, এই যে লং একশো পার্সেন্ট একে পুরো বড় ফ্রি সাইজের, ফ্রি সাইজের।
দেখুন একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো, একদম ফ্রেশ কোয়ালিটি।
সবচেয়ে বড় কথা হলো ওড়না ভালো, জামা ফ্রি, ওড়নাগুলো আছে না আপনার একবারে বিশাল বড় গেলে কোনো কম দামের মালের ভিতরে আটশো টাকা থ্রি পিস এত বিশাল ওড়না দেয় না।
দেখেন
এই দেখ, এই দেখ, দেখছেন ওড়না চারশো বিশ টাকা।
ওড়না হবে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র চারশো বিশ টাকায়।
এটা হলো কালামকারির মধ্যে। এই যে
কালামকারীর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো দেখে মনে হবে জমজম ডিজাইন, কিন্তু এগুলো অরিজিনালি হবে কালামকারী।
হুম, না এটা হচ্ছে আপনার, হ্যাঁ অনলি হলো চারশো টাকা, একদম চারশো।
এগুলো ওড়না হবে বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, অনলি চারশো টাকা। অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে, একদম ফ্রি সাইজ বডি, মাত্র চারশো টাকায়।
হ্যাঁ, চারশো টাকা করে।
ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
এগুলি রং যেত না জীবন।
বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ, আর এটা
ডিজিটাল রাঙ্গুলির মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, সম্পূর্ণ সুতি আড়াই গজ সেলোয়ার হবে।
সালোয়ার থাকবে আড়াই গজের। হ্যাঁ জি,
দেখেন ওড়নাটা হবে একদম বিশাল ওড়না হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র চারশো চল্লিশ টাকায়।
আড়াই হাত বহরের পাঁচ হাত এই দেখেন মালগুলো। হ্যাঁ, চারশো চল্লিশ টাকা। এটা চারটা কালার থাকবে, আমি দুইটা কালার দেখাইবে। হ্যাঁ
রাঙ্গুলির মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, ডিজাইন সেম থাকবে, শুধু কালার চেঞ্জ হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা পাঁচ হাত,
এটা কিন্তু শুধু পাইকার, এটা কিন্তু শুধু পাইকার বাড়িতে জন্য। হ্যাঁ, চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ টাকা। গরমের এসি আরি বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এবং আরি কাজ করা হবে।
হ্যাঁ, আড়াই হাত বহরের সালোয়ারটা এক কালার হবে, এক কালার হবে।
সালোয়ার কাপড় আড়াই গজ হবে।
হ্যাঁ জি, এই যে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে, তারপরেও বড় সাইজ আছে, ফ্রি সাইজ।
আচ্ছা ওনারা দেখেন এক্সট্রা হাতের কাপড় প্লাস এটা আড়াই হাত পানা হবে বডি।
হুম,
এই যে ওনারা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে।
দেখছেন বহর কত বড় ওনার, চারশো বিশ টাকা।
মাত্র ভাই সবাই তো এটা চারশো চল্লিশ পঞ্চাশ টাকা দেয়।
না না ভাই, আমরা ফুল ছিলাম না পাইকারি দেখেন এই যে বেডির বেডি কত মাল, শত শত মাল এগুলো।
এই দেখেন আরি বাটিকের মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আপনারা যারা বিভিন্ন কালার ডিজাইন নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
হুম, এই যে
আরি বাটিকের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র
এই যে সালোয়ারটা থাকবে, এটা চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা, একদম সব অফার প্রাইস এগুলো।
হ্যাঁ, এটা হাতের কাপড়।
এক্সট্রা হাতের কাপড় থাকবে,
এই বাটিকের বহরের ওনা, এত বড় ওনা কিন্তু থাকে না, দেখছেন এরকম বড় বাটিক ফ্রি সাইজের কিন্তু কেউ দেয় না।
ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
হ্যাঁ, এই যে একটা চারশো বিশ টাকাই।
আচ্ছা মাত্র মানে ভালো দামে কম। এই যে আরি বাটিকের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে, পুরা বডিতে আপনার আরি কাজ প্লাস বাটিক প্রিন্ট,
এটা একদম কাপড়ের গ্রে বডি সবই সুন্দর। এটা ওড়না, জামা, হাতের কাপড় থাকবে আলাদা।
এক্সট্রা হাতের কাপড় থাকবে, সালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই?
এই যে হাতের কাপড় আলাদা, এটা আপনার দুই গজ, আরে মোটা মাছের হইবো এটা ফ্রি সাইজের। হুম হুম, এটা কিন্তু একবার শুধুমাত্র যারা পাইকারি।
সবারই হবে এটা। আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং ওড়নাতে টার্সেল করা থাকবে।
হ্যাঁ, এই যে এটা আরেকটা আছে, এটা আড়ি ছাড়া সেম প্রাইস। অনেকে আছে আপনার কাজ ছাড়াটা আছে। হ্যাঁ, এটা কাজ ছাড়াটার মধ্যে, হ্যাঁ কাপড় হলো, হ্যাঁ হ্যাঁ হুম, এটা দুই গজ ছয় গিরা, এটা মোটা যে এক্সট্রা হাতের কাপড়।
বাটিক প্রিন্টের মধ্যে ভালো কোয়ালিটির মধ্যে এটা শুধু প্রিন্ট হবে, আরি কাজ হবে না এটা। সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? এক্সট্রা হাতার কাপড় থাকবে। এই যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, মাত্র চারশো বিশ টাকায়।
হুম জি, চারশো বিশ টাকাই। হুম
সেম রেট থাকবে, একটা আরি কাজ করা এবং একটা শুধু প্রিন্ট। অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে বাটিক প্রিন্টের মধ্যে, একদম ফ্রি সাইজ বডি হবে।
হুম, এটা এটা সালোয়ারের কাপড়টা থাকবে। এটা কিন্তু উন্নত মানের বাটিক। হ্যাঁ, বাটিক ওই যে ওই যে দুই
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো। কাপড় আপনারা হাতে ধরবেন, হাতে ধরলেই বুঝতে পারবেন।
ওই যে আড়াইশো টাকা তিনশো টাকা বাটিক নেবেন, একদিকে যাইবো একদিকে ধরবেন আরেকদিকে হাতার কাপড় দৌড় মারবে। এই যে এটা আপনার খুচরা কিনতে গেলে একটা বাটিক লাগে ছয়শো পঞ্চাশ টাকাই, আমগো কাছ থেকে নিতে পারবেন কত বলছি, চারশো বিশ টাকা।
এই যে ওনারা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র চারশো বিশ টাকা।
আজকে যে মাল দেয় আমু খালি দেখবেন। আর এই যে দেখেন, এগুলো
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের থ্রি পিস কালেকশন এগুলো।
এগুলো এই ডিজিটাল প্রিন্টের জমজমের কোয়ালিটি, কিন্তু এইটার মধ্যে লোগোটা জমজম থাকবে না। হ্যাঁ, এটা হলো আপনার ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু জমজম না, কিন্তু কোয়ালিটি জমজমের চেয়ে অনেক ভালো হবে এগুলো।
হ্যাঁ, ওই যে না না ওই যে ওই যে জমজম কালামকারীর মধ্যে জমজম লিখে দিয়েছে চারশো পঞ্চাশ টাকার মধ্যে, এগুলো মাল আমরা উঠাই না দোকান, একবার নিষেধ উঠাইলাম।
আচ্ছা এটা কত টাকা দিচ্ছেন ভাই? এটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ সুতি থাকবে এগুলো।
এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস ডিজিটাল। আড়াই গজ সালোয়ার থাকবে। আর এই যে ওনা দেখলে আপনার বুঝবেন এটা কি মাল,
ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত।
খালি গায়ের মধ্যে লিখে দিছে জমজম, কাপড় হইলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, আর এগুলোর মধ্যে চলতো না।
এটা হবে কোয়ালিটি ফুল কাপড় এবং সবার চয়েসফুল কালার।
হ্যাঁ, এটা কাপড় দেখেন, এই যে এটা পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়।
জি ভাইয়া,
প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল প্রিন্টের থ্রি পিস কালেকশন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
এই যে দেখেন, এটা কিন্তু এটা লং আমার মনে হয় পঞ্চাশ ইঞ্চি। যাদের অনেক মানুষ আছে যে লং এ কম হয়, এটা কিন্তু লংও পড়ছে অনেক বেশি।
ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
হ্যাঁ, আর বডি হলো একশো প্লাস।
এই দেখেন কালার গুলো দেখেন, সামনে পিছে সেম প্রিন্ট সেম কালার হবে।
হ্যাঁ এই যে এটা সালোয়ারের কাপড় থাকবে। ওনা আপনার মনে করেন যে আপনারা, হ্যাঁ হ্যাঁ, আর এই এই ওনার মাল এখন পর্যন্ত তৈরি করে নাই মাল কেউ।
সালোয়ার কাপড় কি আড়াই গজ থাকবে?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, বুঝছেন না?
দেখেন ওড়নার কাপড়টা হবে একদম কোয়ালিটি ফুল, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে,
এই যে ওনার জুম করে দেখেন ভালো করে ওনার ডিজাইনটা অনেক সুন্দর।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। এ ভাইয়া এই যে দেখেন
সেম ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো একদম ওভার সাইজ বডিতে হয়ে এগুলো কাপড় বাঁচবে এগুলো।
একবার ফ্রি সাইজ, মানে এই ওনা এটা চারটে করে আটটা কালার।
ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই? আটটা কালার।
হুম হুম,
এই দেখেন এগুলো কিন্তু সেটিং কালার পাবেন, আমরা শুধু দু তিনটা কালার দেখালাম, বাকিগুলো ভিডিও কলে দেখবেন।
সব সেটিং কালার, আমাদের সব সেটিং কালার ভাই, আমাদের পেরি পেরি নিয়ে যায় তো। এই দেখেন
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ এটা হচ্ছে আপনার জমজমের মধ্যে, এটার মধ্যে আবার গায়ের লোগো আছে জমজমের। এটা
জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো অনলি ছয়শো টাকায়।
এটা হচ্ছে আপনার, এটা একেবারে ছয়শো টাকা প্রাইস। হ্যাঁ এটা যারা পাইকারি নেবেন তাদের জন্য এটা বলে দেন।
এটা কি অরিজিনাল জমজম হবে এগুলো?
হ্যাঁ এটা জমজমের সুইচ লেখা থাকবে,
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, ফ্রি সাইজ বডি হবে সম্পূর্ণ,
এই একদম ফ্রি সাইজ, এগুলি শুধু ফ্রি সাইজ না।
মাত্র ছয়শো পঞ্চাশ।
আজকে
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র ছয়শো টাকায়।
হুম ছয়শো টাকা এটা। এই দেখেন,
সেম ডিজাইনের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে,
এটা আর দেখাবো না, অনেক কালার দেখাইলেছি। হ্যাঁ আলাদা
অনেকগুলো কালার হবে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা।
আরো বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে, এগুলো তো কোন সময় দেখাবো পাই, এগুলো সম্ভব না বেশি দেখানে। এই দেখেন কালার, হুম এটা ওড়না জামা সালোয়ার এগুলো আছে, এই যে অনেক সুন্দর সুন্দর মাল।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। স্যালোয়ার কাপড় কয় গজ হবে এবং ওড়না হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত।
এটা আড়াই গজ সালোয়ার। হুম হুম এই যে শুধু বডি গুলো দেখাই দেয়। এই দেখেন আনকমন জিনিস এগুলো।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট হবে।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার। এবার দেখাই আরেকটা আনকমন মাল, হ্যাঁ যেটা এখন ওই যে মান্নাতের কয়, কিন্তু এটা জমজমের লোগো লেখা আছে। এই যে এই দেখেন একদম সফট,
ডিজিটাল জমজম মান্নাতের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্ট প্লাস পুরো বডিতে আপনার আরি কাজ করা থাকবে এটা।
একদম যারা প্রিন্টের মধ্যে সুতি আরামদায়ক চিকন সুতার কাপড় পেয়েছেন তারা এটা নেবেন, নিয়ে বিক্রি করবেন এক হাজার টাকার উপরে পাইকারি বেচতে পারবেন। এই যে দেখেন এই এই মালটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, আড়াই গজ পাকা আড়াই গজ সালোয়ার থাকবে।
ভাই এটা কত টাকা দিচ্ছেন ভাই এটা? কালার গুলো দেখেন, এগুলো সব চয়েসফুল কালার।
এটা কিন্তু ওই যে আপনার হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ এগারোশো টাকা এটা এই মাল। এই যে ওনাটা দেখেন কাজ থাকবে।
দেখেন বডির সাথে ম্যাচিং করা, ওড়নাতেও গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা ওড়নাতে আপনার সুতার আরি কাজের ডিজাইন হবে এটা।
হ্যাঁ এই যে এটার আরেকটা ডিজাইন হচ্ছে এটা। হ্যাঁ
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে, অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর কাজ করা হবে পুরা বডিতে, শুধু সামনের সাইডে কাজ করা হবে এটা, এই যে ব্যাক সাইডে আপনার প্রিন্ট হবে শুধু।
এটা কিন্তু এই যে আরির সাথে আবার জরি সুতায় কাজ আছে আছে। হ্যাঁ হ্যাঁ এই যে কালার গুলো দেখেন, এদের ওড়না গুলো আছে না মারাত্মক সুন্দর, একবার চরম চরম লেভেল।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
এগুলো আড়াই গজ পুরো সালোয়ার দাও।
সম্পূর্ণ সুতি হবে।
হ্যাঁ এই যে
আর এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা গর্জিয়াস ডিজাইন করা হবে ওড়নাতে, ডিজিটাল প্রিন্ট প্লাস কাজ করা হবে,
চরম লেভেল স্ট্যান্ডার্ড, প্রচুর সুন্দর কাপড়। যারা সুতি কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা মাল নিতে চান, এই যেগুলো দেন, এগুলো নিবেন। হ্যাঁ পড়বে আসলে ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো পাইকারি রেট তো আপনার বেশি বেশি দেওয়া যায় না, কম কম লাভে মাল।
দেখেন আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে।
এই দেখেন,
ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই?
হুম এই চারটে করে কালার থাকবে প্রতিটা ডিজাইন।
চারটা কালার থাকবে, সেটিং কালার এগুলো।
হুম হ্যাঁ হ্যাঁ ডিজাইন আছে অনেকগুলো, একটা পেটিতে চার একটা একটা ডিজাইনে চারটে করে কালার থাকবে, অনেকগুলো ডিজাইন আছে।
বডির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত।
হুম এটা অনলি ছয়শো পঞ্চাশ টাকা দেওয়ার অর্থ হলো আমাদের এই জন্য আমাদের মাল থাকে না বেশিক্ষণ। হ্যাঁ এই দেখেন, এই যে ডিজাইন গুলো কি কাপড়গুলো কি দেখেন,
কারণ এগুলো সব পাইকারি রেট, একদম সীমিত লাভে এগুলো পাইতেছেন এগুলো আপনারা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা মন মন চাইবো একটা একটা বাড়ির জন্য নিয়ে যেতে আজকে।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
দেখেন এই যে
এগুলো কোয়ালিটি ফুল মাল নিয়ে যারা ব্যবসা করতে চান অবশ্যই এগুলো নিতে পারেন।
কাপড় এত বেশি সফট, এই যে এই দেখেন,
এই দেখেন কাজগুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কাজ থাকবে, এমব্রয়ডারি কাজ থাকবে। হ্যাঁ হুম ছয়শো পঞ্চাশ টাকা। সালোয়ারের কাপড়গুলো এত ভালো, আড়াই গজ, হ্যাঁ আড়াই গজ করে দেওয়া থাকবে।
সম্পূর্ণ সুতি, আড়াই গজ হবে, একদম সফট হবে এগুলো কাপড়গুলো।
হুম
ওড়না হবে আড়াই হাত পানার, পুরা পাঁচ হাত নামাজি ওড়না এবং পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে।
এই পুরো সেই রকম আলো। দেখেন এই যে, এই যে দেখেন।
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, সেম ডিজাইনের মধ্যে শুধু কালার গুলো চেঞ্জ হবে।
হুম জি এখন দেখায় ভাই, এই যে এখন দেখায় ইন্ডিয়ান মাল।
আমরা সবগুলো কালার দেখাই দিলাম, যারা অর্ডার করতে চান অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই দেখে এই যে ইন্ডিয়ান,
ইন্ডিয়ানের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
হ্যাঁ এই যে
এই যে বোরিং কাট ওয়ার্কের কাজ করা হবে প্লাস লেজার কাটিং হবে এগুলো।
বোরিং কাট, বোরিং কাট। হুম হুম এই যে
বা এগুলো কি ইনারের কাপড় এবং সালোয়ার কাপড় এক জায়গায় দেওয়া আছে এগুলো।
জি জি এই যে এটার সাথে ইনারের কাপড় দেওয়া থাকবে একবারে সালোয়ার কাপড়।
সালোয়ার কাপড় এবং ইনারের কাপড় এক জায়গায় থাকবে। আর ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন ডিজিটাল প্রিন্ট হবে, বডির সাথে ম্যাচিং করা এবং দুই পাশে এই যে বোরিং কাট ওয়ার্কের ডিজাইন করা থাকবে।
হুম এই যে মাল আনলেই থাকে না। হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি গুলো।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা আপনার কাছ থেকে আটশো পঞ্চাশ পাইকারি। এটা আপনার এটা
এই যে দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, পুরো বডিতে আপনার গর্জিয়াস কাজ করা হবে, ভরপুর কাজ হবে এটা।
এটা আটশো পঞ্চাশ কিন্তু, এটা অনলি আটশো পঞ্চাশ।
আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো। আর এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং পুরা ওনাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে এটা।
কালার থাকবে ভাই অনেক, অনেকগুলো ডিজাইন কালার থাকবে। এই যে এটা আটশো পঞ্চাশ, যেটা চোদ্দশো পঞ্চাশ, এটা আটশো পঞ্চাশ আজকে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে
এই দেখেন গর্জিয়াস ডিজাইনের মধ্যে কাজ করা হবে, পুরা বডিতে আপনার ভরপুর কাজ হবে, প্লাস স্টোনের কাজ করা হবে গলাতে।
এই যে ওনাগুলো এগুলো চিননের জর্জেট ইন্ডিয়ান।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই? Chinon georgette. ওনাটা দেখেন, ওনাতে আপনার ভরপুর কাজ করা হবে এবং ওনার দুই সাইডে অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে।
হ্যাঁ অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে। এগুলো আপনি পুরোপুরি খুলতে পারবেন তো, আপনারা ফোন দিয়ে জেনে নিয়েন।
এই যে এগুলো ডিজাইনের মধ্যে সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে এগুলো।
এগুলোতে এই যে সালোয়ারের কাজ থাকবে সুতির মধ্যে, ওনার জামা থাকবে, এই যে সালোয়ারের কাজ থাকবে এগুলোতে
চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট এবং জিরো সিকোয়েন্সের কাজ থাকবে।
জিরো জিরো সিকোয়েন্স থাকবে। হ্যাঁ এটা সালোয়ার কিন্তু কাজ থাকবে।
বডির সাথে ম্যাচিং করা সালোয়ারও কাজ করা থাকবে অনেক সুন্দর করে।
আর এগুলো তো এগুলো তো দামি মাল, এগুলো বেশি খুলতে খুলতে পারবো না, যাই যাই নেওয়ার পরে আপনার ডিজাইনগুলো দেখে এই যে দেখেন বারোশো চোদ্দশো পনেরোশো যাই নিয়ে ব্যবসা।
ওড়নাতে অনেক সুন্দর গর্জিয়াস কাজ হবে, ওড়নাতে সালোয়ারে বডিতে সব ভরপুর কাজ হবে।
হ্যাঁ ভরপুর কাজ থাকবে।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা আটশো পঞ্চাশ ভাই আছে। হ্যাঁ জি আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ টাকা।
এই যে আপনার
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পুরা বডিতে আপনার বোরিং কাটের কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ হবে।
এটা এটা দেখা যায় হাতায় কাজ আছে, হাতা ফুল বডিতে কাজ আছে।
এবং এই যে হাতাতে দেখেন অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে এবং সালোয়ারে অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে।
এটা এক একটা এক এক রকম থাকবে আর কি। হ্যাঁ হুম আটশো পঞ্চাশ।
এটা সম্পূর্ণ এক রেট আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এইখানে এই যে যেটা বিক্রি করে মোটামুটি, হ্যাঁ এটা হচ্ছে আপনার কাটওয়ার্ক করা।
এগুলো সব ক্যাটালগ ডিজাইন এগুলো। ভাই বোরিং কাটওয়ার্কের মাল ভাই প্রত্যেক সপ্তাহে কি আসে নাকি ভাই?
এগুলো আমার প্রতি সপ্তাহে দুইবার আয় ভাই।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, ডিজিটাল প্রিন্ট প্লাস নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কে অনেক সুন্দর করে গর্জিয়াস ডিজাইন থাকবে।
সালোয়ারটা
সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। সেই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা ওনা হবে প্রিন্ট এবং দুই সাইডে বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে।
এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। এগুলো পাইকারি। ভিডিওতে দেওয়ার পরে ভিডিওতে দেওয়ার পরে আবার কেউ রিকোয়েস্ট করে না ভাই একটু কম রাখার জন্য, এগুলো আটশো পঞ্চাশ একবার, একবার পাইকারি পঞ্চাশ আমি বলে দিই
আটশো পঞ্চাশ টাকা একদম ফিক্স, এর চেয়ে কমে কোথাও পাবেন না। এগুলো কোয়ালিটি ফুল মাল হবে, অনেক জায়গায় পাবেন এগুলো কিন্তু মাল বেঁকা তারা থাকবে বা কাজের ফিনিশিং থাকবে না।
পঞ্চাশ পিস থাকলো। আমাদের ইনটেক মাল, আমার ইনটেক মাল সব পেটি পেটি যেগুলো দামি দামি মাল আছে যে কি ব্যস্ত আছে এটা।
এগুলো সব কিন্তু ইনটেক ফেটি ফেটি বান্ডিল করা থাকবে এবং পলি করা থাকবে এগুলো। দেখেন আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন এবং এই যে ওড়নাতে বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে।
হ্যাঁ এই যে থাকবে। মান্নাত আছে আটশো পঞ্চাশ, সেম প্রাইস মান্নাত, সেম প্রাইস মান্নাত।
মান্না তো সেম প্রাইস, শুধু একটা খুলে দেখেন শুধু।
একটা খুলে দেখায়, পেডি পেডি মাল আছে, যারা নেবেন দেখে নেবেন।
যারা নিতে চান এখানে কিন্তু অসংখ্য ডিজাইনের ভ্যারাইটিস ডিজাইনের মাল আছে। ডিজিটাল প্রিন্টের মধ্যে মান্নাত থ্রি পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
মান্নাত, মান্নাতের গুলো কিন্তু ক্যাটালগ থাকবে একবারে প্রতিটা, প্রতিটার সাথে।
সব ক্যাটালগ ডিজাইন, এই যে ক্যাটালগে যেরকম দেখতেছেন সেম এরকম হবে।
হুম হুম এটা আপনার আটশো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি আটশো পঞ্চাশ টাকা। এই যে ওনাটা দেখেন, ওনাতে আপনার ভরপুর ডিজিটাল প্রিন্ট হবে এবং পুরো ওনাতে আপনার গর্জিয়াস আরি কাজ করা থাকবে, সুতার ডিজাইন।
কত কাজ দেখছেন, কত কাজ, কত কাজ, প্রচুর কাজ।
মাত্র অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্ট এবং পুরো বডিতে আপনার সুতার কাজ করা থাকবে।
আটশো পঞ্চাশ কালার। এটা কিন্তু বডিতে পিটানো কাজ আছে যে। জি, এই যে সালোয়ারটা থাকবে পুরা বাংলাদেশের সেরা ভালো কাপড় একবার, এর চেয়ে এর চেয়ে ভালো সালোয়ার কাপড় হয় না।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে এগুলো।
এই যে পুরা পাঁচ হাতের একবারে বহর বড়,
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে এবং পুরো ওনাতে আপনার ভরপুর কাজ করা হবে।
একবার আর শাল লাগবে না।
যে উল্টা পাশে দেখেন সুতার ডিজাইন করা থাকবে।
বিভিন্ন কোয়ালিটি কালার আছে, আপনারা শুধু ভিডিও কলে দেখে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি, এটা
এই দেখেন বোরিং কাটওয়ার্কের আরেকটা কালার হবে, ক্যাটালগ ডিজাইন থাকবে এগুলো।
এটি কিন্তু প্রতিটা ক্যাটালগ থাকবে। জি, আচ্ছা,
যারা অর্ডার করতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন আরো দামি দামি কোয়ালিটি আছে, এগুলো খুলে সব দেখাইতে পারবো না ভাই।
দেখেন এগুলো সব কিন্তু ইন্ডিয়ান মাল, আরো বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে।
এই যে, এই যে কোয়ালিটি, এই যে কালার, এই যে কালার, এগুলো সব এই যে মৌনা কথা দামি দামি মাল, এগুলো আটশো পঞ্চাশ।
আমরা শুধু সিম্পল আকারে কয়েকটা দেখালাম। এই দেখেন এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
হ্যাঁ জি।
অনলি আটশো পঞ্চাশ টাকায়। প্রিয় ভিউয়ার্স, এখানে ওড়না টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।